সাম্রাজ্যবাদীদের একটা মূলনীতি আছে, একটা মূল থিম আছে যে তারা যেই জায়গাটায় সাম্রাজ্য বিস্তার করতে যায় সেখানে গিয়ে সর্বপ্রথম যে কাজ তারা করে সেটা হচ্ছে যে যেই অঞ্চলে তারা সাম্রাজ্য বিস্তার করতে চায় সেই অঞ্চলের মানুষদের অতীতকে তারা ভুলিয়ে দেয়, সেই অঞ্চলের মানুষদের ইতিহাস ঐতিহ্যকে তারা চেঞ্জ করে দেয়, সেই অঞ্চলের মানুষদের যেই জীবনে বেঁচে থাকার মূল চরিত্র সেই চরিত্রটাকে চেঞ্জ করে দেয়। আমরা দেখেছি ব্রিটিশরা যখন আমাদের এখানে এসছে আমাদেরকে শাসন করার জন্য, তারা এখানে এসে অ্যাট ফার্স্ট যে কাজটা করছে সেটা হচ্ছে তারা আমাদের অতীতকে ভুলিয়ে দিয়েছে। আমাদের যে লাইফস্টাইল ছিল, আমাদের যে জীবন দর্শন ছিল, সেই জীবন দর্শনকে তারা আমাদেরকে ভুলিয়ে দিয়েছে। তারা আমাদেরকে শিখিয়েছে যে Tariq bin Ziyad, Muhammad bin Qasim, Khalid Saifullah, Khalid ibn Walid রদিয়াল্লাহু তাআলা আনহু, জাইদ ইবনে হারিসা রদিয়াল্লাহু তাআলা আনহু, জাফর ইবনে আবি তালিব রদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান ইবনে আফফান রদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু তাআলা আনহু, এরা এই মহান মুজাহিদরা, এই মহান মুসলিমরা তোমাদের জীবনের আইডল বা আইকন নয়, তোমাদের অনুসরণীয় বা অনুকরণীয় ব্যক্তিত্ব নয়। তোমাদের জীবনের অনুসরণীয় এবং অনুকরণীয় ব্যক্তিত্ব হচ্ছে পশ্চিমের তারা, যারা মানুষকে বিনোদনের নামে, যারা মানুষকে সংস্কৃতির নামে, যারা মানুষকে এন্টারটেনমেন্টের নামে অশ্লীলতা শেখায়, বেহায়াপনা শেখায় এবং বেলেল্লাপনা শেখায়। আমরা আজকে সেটাই দেখছি যে আজকে ব্রিটিশরা আমাদেরকে এই দৃষ্টিভঙ্গি দিয়েছে। ফলত কি হয়েছে, আজকে আমরা একজন মুমিন হিসাবে, একজন মুসলিম হিসাবে দেখা গিয়েছে 1947 সালে আমরা ব্রিটিশদের থেকে রাজনৈতিকভাবে মুক্ত হয়েছি, কিন্তু সাংস্কৃতিকভাবে, অর্থনৈতিকভাবে আমরা তাদের থেকে মুক্ত হতে পারি নাই। আমরা এখনও ব্রিটিশদের দেওয়া বিচার ব্যবস্থা, ব্রিটিশদের দেওয়া রাষ্ট্র ব্যবস্থা, ব্রিটিশদের দেওয়া অর্থনৈতিক ব্যবস্থা এবং সাংস্কৃতিক ব্যবস্থার দাসত্বের শৃঙ্খলে আমরা এখন আবদ্ধ হয়ে আছি। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সবাই আমাদের আইডল এবং আইকন হওয়ার যোগ্যতা কেবলমাত্র তারাই রাখেন যাদের সম্পর্কে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসহাবি কান নুজুম, আমার প্রত্যেকজন সাহাবী এক একজন তারকা সমতুল্য, এক একজন তারকার মতো। ইকতাদাইতুম, তোমরা যদি কেউ তাদের একজনকে ফলো করো, ইহতাদাইতুম, তাহলে তোমরা হেদায়েতপ্রাপ্ত হয়ে যাবে, তাহলে তোমরা পথপ্রাপ্ত হয়ে যাবে। সাপোজ ধরো যদি কেউ কখনো মরু অঞ্চল দিয়ে যাচ্ছিল বা প্রবল একদম ঘন ঘন অন্ধকার দিয়ে যাচ্ছিল, সে রাস্তা ভুলে গিয়েছে, সে যখন তারকাকে দেখে তখন সে তার পথ চিনে যায় যে আমাকে পূর্বে বা পশ্চিমে যেতে হবে। একইভাবে যখন কোনো মানুষ, যখন কোনো সমাজের সমাজবাসী, যখন কোনো দেশবাসী, যখন কোনো জনপদবাসী প্রবল অন্ধকারাচ্ছন্নতায় ঢেকে যায়, তখন যদি কেউ কোনো ব্যক্তি সাহাবি, অসংখ্য সাহাবি আছে, তাদের কোনো সাহাবির একজনকে ফলো করে, একজনকে অনুসরণ করে, তাহলে সে হেদায়েতপ্রাপ্ত হয়ে যাবে, তাহলে সে পথপ্রাপ্ত হয়ে যাবে। আমি সবাইকে আমাদের মহান কাফেলা সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইনকে আমাদের জীবনের প্রতিটা স্পটে, প্রতিটা জায়গায়, প্রতিটা পার্টে আমরা তাদেরকে অনুসরণ এবং অনুকরণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।